জানা গেছে, গত কিছুদিন আগে সিপাহীজলা Tripura জেলা বিশালগড় থানার অন্তর্গত চরিলাম আড়ালিয়া এলাকার এক মাঝবয়সী মহিলা ওনার নিজ বাড়িতে স্নান করছিল, আর ঠিক সেই সময় ওই একই এলাকার সোহেল রানা নামে এক বিবাহিত যুবক ওই মহিলার স্নান করার ভিডিও চুরি করে মোবাইলে ধারণ করে নেয় এবং পরবর্তী সময়ে ওই মহিলার অশ্লীল ভিডিও এলাকার যুবকদের কাছে বিভিন্নভাবে ভাইরাল করে দেয়। কিছুদিন পর ওই মহিলা সহ মহিলার এক ছেলে এলাকার কিছু যুবকদের মোবাইলে ওই ভিডিও দেখতে পায়, আর তখনই ওই মহিলা সময় নষ্ট না করে বিশালগড় মহিলা থানার পুলিশের নিকট অভিযুক্ত সোহেল রানার বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। বিশালগড় মহিলা থানার পুলিশ ওই মহিলার অভিযোগ গ্রহণ করে সেদিনই অভিযুক্ত সোহেল রানাকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনায় অভিযুক্ত সোহেল রানাকে থানায় আটক করার পর অভিযুক্ত সোহেল রানার সাথে মোটা অঙ্কের টাকা চুক্তি করে তাকে থানা থেকে ছাড়িয়ে আনতে দৌড়ঝাঁপ শুরু হয় কিছু ভদ্র পোশাক পরিধান করা ব্যক্তিদের। তখন ওই ব্যক্তিরা বিশালগড় মহিলা থানার পুলিশের সাথে কথা বলে অভিযোগকারী ওই মহিলাকে থানায় ডেকে এনে ওই মহিলাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করিয়ে মামলা প্রত্যাহার করতে বাধ্য করে। তখন বাধ্য হয়ে ওই মহিলা মামলা প্রত্যাহার করার আবেদন জমা দিয়ে হতাশ হয়ে বাড়িতে ফিরে যান। যদিও ওই মহিলা চেয়েছিলেন এই ধরনের চরিত্রহীন ব্যক্তিদের আইনের মাধ্যমে কঠোর শাস্তি দেওয়ার জন্য, কিন্তু তার বদলে ওই মহিলা চাপের মুখে পড়ে মামলা প্রত্যাহার করে নিতে বাধ্য হলো। আর অন্যদিকে পার পেয়ে যাওয়া অভিযুক্ত সোহেল রানা মনের আনন্দে বাড়িতে ফিরে গেল। দেশের ন্যায় ব্যবস্থার যদি এই হাল হয়, তাহলে মানুষ কার কাছে গিয়ে ন্যায্য বিচার পাবে? এখন এটাই প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষদের মধ্যে।
বাধ্য হয়ে গেছি কইও না। এবারে তেও আমি তার কথা না কইলে তো সবের কাছে এটা ছাইড়া দিব, ভাইরাল করবো। এবারে তিন দিন পরে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দিতে আছে। এরপরে আমি আইয়া মামলা করছি, ফের গাছ নেতারাও জানাইছি, ফের ভাইরে জানাইছি, কোনো আমি বিচার পাইছি না। এরপরে আমি বাধ্য হইয়া মামলা করছি। মামলা করছি কালকা দুইটা বাজে, রাত্র নয়টা বাজে হেরা আনছে, ও ন থানাত রাখছে। আমি বিচার পাই না। কয়েকজনে মিললে হেরা সারাইয়া নিয়ে তো বিভিন্ন ধরনের লোকে চেষ্টা করতেছে। তখন আমি কঠোর বিচার চাই
মানে আপনি কোন থানাতে কেসটা করছেন?
বিশালগড় থানায়। তারপরে আমার জঙ্গলও আটকাই লাইছে, আমি গরু লইয়া গেছি, জঙ্গলের ভিতরে আটকাই আমার উনলা দিয়া বাইন দিয়া এরপর আমার নির্যাতন করতে, এরপরে চিল্লা পাল্লা করে হ্যাঁ একটা লোক দেখছে, দেখে এরপর আমার বাঁচাইছে।
মহিলা থানাত।
হ্যাঁ ও সাক্ষী আছে, তো যেডি দিছে মোবাইলে মোবাইলে ও সাক্ষী, ভিডিও সব প্রমাণপত্র আছে, মোবাইলও হ্যাঁ আটকাই রাখছি আমি।
অনেকে যে অভিযুক্ত হেরা আটক করে আনছেনি, হ্যাঁ নাম কি?
হ আনছে নয় রাত্রে নটা বাজে। সোহেল রানা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।